হ্যাঁ, শুরু হয়ে গেলে।
যেই সময় থেকে।
রাবণের সৎকার ও মুক্তি। আর শ্রীরামের স্থানে বর প্রেমন্দ ধরি প্রণতি করিয়া রামে গেল নিজ পুরী। আর রাবণে বোধিয়া দুঃখ হইল পার, না ধরিব ধনু রাম কইলা অঙ্গীকার।
তো দেখে মঞ্জোদরীকে যখন আশীর্বাদ পাওলি, ঘর চলে গেলি আর ওদের রাবণকে মারিলেইকে রামচন্দ্র কর একটা মনে দুঃখ হলে কে আর ধনুক বাণ হাতে আর ধরবই না, এরকম একটা প্রতিজ্ঞা করল রাম।
আরে রাম বলে বিভীষণ না ভাবি মনে, আপনার দোষে মূল্য রাজা দশাননে।
রাজা দশান। তো রামচন্দ্র বিভীষণকে গে হে বিভীষণ, মনের মধ্যে কোনো দুঃখ করো না, কে আপনার দোষে রাবণ মরল, এটা কারো দোষ নেই।
আর রাবণের অগ্নিকার্য কর বিভীষণ, আর কেহ নহি রাজার করিতে তর্পণ।
তো হে বিভীষণ, ইয়ার সৎকর্মটা তুমি করো, কেন ইয়ার বংশের মধ্যে আর পিণ্ড দান দেবে সেটা কেউ নাই।
আর ক্রন্দন সংবর মিতা শুন মম বাণী, রাবণের তর্পণ তুমি কর এখনে।
কে হে মিতা বিভীষণ, কান্নাটা তুমি সংবরণ করো আর এই রাবণের ইয়ার সৎকর্মটা করো।
আর রামের আজ্ঞায় যায় সৎকার করিতে নানা দ্রব্য বস্ত্র আনে ভাণ্ডার হইতে।
তখন রামের কথাটা শুনিলে যে বিভীষণে সেই ওকে সৎকার করে কার্যগুলা শুরু করলাক আর ভান্ডার লে লুগা গাদা কি গাদা লইয়া
আর গুরু চন্দন কাষ্ঠ আনে ভারে ভার, সুগন্ধি চন্দন আনে গন্ধ মনোহর।
নানা রকম কস্তুরি এটা ওটা সেন জাতীয় আর কাঠ হয় যে চন্দন ফন্দন সব রকম থেকে রাজাকে ব্যাপার।
আর পর্বত সমান বীর দুর্জয় শরীর, রাবণে বহিতে এল সহস্রেক বীর।
তো পাহাড় সদৃশ শরীরটা আর রাবণকে বহের জন্য ওরা কইল কাইলা সহস্র লোক, মানে এক হাজার এক হাজার লোকে বহে থেকে এ সকল গুলাকে তো চার লোকে বহতিন, ওরা এক হাজার।
এক হাজার। আর সকল রাক্ষস এসে রাবণের ধরে, পর্বত সমান বীরে তুলিবারে না রে।
তো লঙ্কার সবাই এলে রাবণকে ধরে এসে একজন তো কেকর শক্তি নিয়ে তুলে একজন।
আর দুর্জয় প্রতাপ হনুমান মহাবীর, কলে করে লয়ে গেল সাগরের তীর।
রাক্ষস রাখ দাঁড়ান তো হেলেননি বাবু। তখন হনুমান ওকে করান যখন খামচা রকম কে লেলে আর নদীর তীরে লে।
আর রাবণের স্নান করা ইল সিন্ধু জলে, সুগন্ধি চন্দন লেপে কণ্ঠ বাহুলে।
রাবণকে লইকে মুড়াটাকে সিন্ধু জলে স্নান ধান কে তিলক কানি নানা রকম ওকে আর কিনা ড্রেস বানা দিতে।
আর দিব্য বস্ত্র পরাইলা সোনার পইতে, সাগরের কূলে খুলে রাবণের চিতে।
আর সোনা কইতাও রে এলো রে বাবা, তো সেইগুলা লেগিলে লইকে যখন সরে যেত সেই তখন সব খুলি লেতে।
আর হাতে অগ্নি করিয়া কান্দেন বিভীষণ, দশ মুখে অগ্নি দিয়া পড়ায় রাবণ।
তো এঠিন তাহলে তো বিপরীত কে কেশন ভাইও ধরে পিনে ওকে মুখ অগ্নি কেটে লেগে বিভীষণে দশ মুখে ও যে কি মশাল ঘিয়ে ধরা লেকে দশ মুখে ছোঁয়া লেকে আর ওকে সব আইকে আর কিনে দিল।
হুম। হুম।
আর রাবণের চিতা ধূম উঠে ততক্ষণ, মুক্ত হয়ে গেল রাবণ বৈকুণ্ঠ ভুবন।
ভুবন মুখ অগ্নিকে চিতান দিল তখন দেখে চিতার ধুঙা স্বর্গে উঠে গেলে আর মুক্তি পাইলে কে বৈকুণ্ঠ ভবন অকর পরমাত্মাটা চলে গেলে।
আর কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুসার, লঙ্কা কাণ্ডে গাহিলেন রাবণ উদ্ধার। জয় শ্রীরাম।
लेके हैं।
হুম। ঘরে
হলে এখানে ভালো।
তাই।